তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং Indian মেডিকেল ভিসা এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে বিস্তারিত জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন যে মেডিকেল ভিসা যদি আমরা এই মুহূর্তে লাগাই সেক্ষেত্রে মেডিকেল ভিসা পাবো কিনা। তো এটা নিয়ে বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো দর্শক, প্রথমত বলে রাখি যেটাই অনেকেই রিজেক্ট হয়েছে মেডিকেল ভিসা নিয়ে। তো প্রথমত বলে রাখি, যারা মেডিকেল ভিসা অ্যাপয়েন্টমেন্টগুলো ঠিকঠাক মতন দিতে পারেনি তাদের জন্য কিন্তু মেডিকেল ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। এবং মেডিকেল ভিসা নিয়ে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যদি আপনারা ইন্ডিয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন সেক্ষেত্রে ভালোভাবে কিন্তু আপনার ভিসা ফর্ম পূরণ করে জমা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেটভাবে ভিসা হচ্ছে সাধারণ যাত্রীদের। তো এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন যে ভাই যদি আমাদের ভিসাটা দুইবার তিনবার মিস যায় সেক্ষেত্রে ভিসা পরবর্তীতে যদি আমরা জমা দিই সেক্ষেত্রে ভিসা হবে কিনা। তো অবশ্যই অবশ্যই হবে। এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন যে ভাই আমরা যেটাই ভিসা দুইবার রিজেক্ট হয়ে গেছে সেক্ষেত্রে আমরা যদি আবারও ভিসার জন্য জমা দিই সেক্ষেত্রে ভিসা পাবো কিনা। তো অবশ্যই অবশ্যই পাবেন। অনেকেই বলেন যে তিনবার যদি ভিসা জমা দেওয়া হয় তার পরের বার নাকি পাওয়া যায় না, এরকম কিন্তু অনেকেই বলা কওয়া করেন। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনাদের তিনবার কেন যদি চারবার রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি পরবর্তীতে জমা দিলে হয়তো হতে পারে। কিন্তু এটা নিয়ে অনেকে মন্তব্য করেন যে ভাই যদি ভিসা দুইবার তিনবার মিস যায় সেক্ষেত্রে পরবর্তীতে নাকি ভিসা লাগে না। তো এরকম অনেকেই কমেন্ট করেন। তো প্রথমত বলে রাখি, অনেকের যে ডকুমেন্টসগুলো সমস্যা থাকার কারণে কিন্তু ভিসাগুলো হয় না। তো আপনারা সঠিক ডকুমেন্টস দিয়ে ভিসা করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা পাবেন। তো এটা নিয়ে অনেকেই টেনশনে ছিলেন। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে মেডিকেল ভিসা আপনারা অনেকেই লাগাচ্ছেন। তো এখন ইতিমধ্যে অনেকের ভিসা কিন্তু হচ্ছে, অর্থাৎ যদি একশো লোক জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু নব্বই থেকে আশি জনের কিন্তু ভিসা হচ্ছে, আর বাদ বাকি হয়তো দশ পনেরো জনের কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে অনেকের টেনশনে আছেন। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম এবং বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেটটা আজকে জানাই রাখি। তো তো দর্শক, অনেকেই বলেন যে ভাই ইন্ডিয়া বাংলাদেশ যে ভ্রমণ ক্ষেত্রে বেনাপোল স্থলবন্দরে মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যায় প্রতিনিয়ত জানাবে। তো প্রথমত বলে রাখি, যদি আপনারা এই মুহূর্তে ইন্ডিয়া ভ্রমণ করতে যান সেই ক্ষেত্রে কিন্তু যারা চিকিৎসার ক্ষেত্রে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেট চলছে বাংলা একশো টাকায় ইন্ডিয়ান রুপি সত্তর রুপি করে, অনেক সময় উনসত্তর রুপি পঞ্চাশ পয়সা কিংবা সত্তর পয়সা এরকম কিন্তু দিচ্ছে। তবে আপনারা চেষ্টা করবেন যে বিভিন্ন যে মানি এক্সচেঞ্জ রেটের দোকানগুলো আছে সেখানে ঘুরে ঘুরে দেখার, কারণ এক দোকান থেকে গিয়ে সরাসরি কিন্তু ভাঙানোর চেষ্টা করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন। তো এগুলো থেকে বিরত থাকবেন। আর যারা বাংলাদেশ ভারত সীমান্ত ভ্রমণ করতে কিংবা চিকিৎসার ক্ষেত্রে যেতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখলে ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বর্ডার নিয়ে সর্বশেষ আপডেট জানায় এবং ইন্ডিয়ান ভিসা নিয়ে সর্বশেষ আপডেটগুলো জানায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কিছু জানার থাকে তো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।